সব ঘুরে গেল ছেলে পিলার বিয়ে হয়ে যাচ্ছে। আব্বার বলছি আমার বিয়ে দিচ্ছে না। কোনদিন একটা মেয়ে হুট করে নিয়ে এসে বলবে না আব্বা আমি বিয়ে করেছি। আব্বার বলছে একটা মোবাইল কিনে দাও, প্রেম করবো। এই যে কি মোবাইল ছাড়া প্রেম করা যায়? 10টা মেয়ে 10টা গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেল আমার ছেলে। এই দুঃখে দড়ি আমি কার গলায় ঝুলাবো? চাচা তুমি কি পাগল? গাড়ি থাকতে এটা যাচ্ছ, তোমার আগে তো আমি এটাই চলে যাচ্ছি।
এই শ্বশুর বাড়িতে গাড়ি যৌতুক দিয়েছে, শালা গাড়ি তো আছেই, শালা গাড়িও যেমন বউ তেমন। এই রাস্তার মধ্যে এসে গেল কি ওইটুকু একটা পিসি মানুষ আমার কিনা বলে চাচা তুই কি পাগল, শালা মনে আছে গাড়ি রাখতে মেরে ফেলে দি। গাড়ি দিয়েছে যৌতুক হিসেবে, গাড়িও চলে না বউ চলে না। ইচ্ছে করছে এখন গাড়িটা এখানে ফেলে দিয়ে যাই আর বাড়ি যে বউটার জলে ভয়সে দিই। তা নাহলে একটুখানি পিসি পোলা পান কিনা আমার বলে চাচা গাড়ি ঠেলে নিয়ে যাচ্ছে কেন, এটা ইজ্জতের ব্যাপার আছে না? হ্যাঁ, আমার তো একটা রেসপেক্ট আছে, হ্যাঁ ইজ্জত আছে না আমার একটা। আজকে বোর একদিন আর আমার যে কয়দিন লাগে। দেখি যাই তেল কনে আছে একটু দেখি। আর শুধু আমার আর হয় না এই বউ কষ্ট বিয়ে।
বান্ধবী তোর লাইগা রে, না কারোর লাইগা আর কিছু করবো না রে। শালা যেখানেই যায় সেখানেই ছ্যাঁকা খাই, যেখানেই যায় সেখানেই ছ্যাঁকা খাই, ছ্যাঁকা খাতি খাতি আমার আর দেহই কিছু নেই। প্যানও একখান ছিঁড়ে গিয়েছে, তাও কেনার টাকা নেই। আর এই কটা বন্ধু বান্ধব আছে, ওদের আপন মনে করি। তা আমার কাছে টাকা ঝাড়তে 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 আর কিছু নেই, শুধু ঝাড়ি আর বাকি আছে, বাঁশ আর নেই। দেখো প্যান একটা ছিঁড়ে গিয়েছে, তাও কিনতে পারছি না। একজন একটা টাকা নিয়েছে হাওলাত, তা বলছে শনিবার দেবো, তা শনিবার ঘুরে আবার রবিবার আসে, আবার শনিবার ঘুরে আবার মঙ্গলবার আসে। তা টাকা দেওয়ার নামে খোঁজ নেই। আমি ভালো না ওরা খারাপ, কি ওরা ভালো না আমি খারাপ, তা কিটা বলবে? বাতাসে বসলাম, বাতাসও থেমে যাচ্ছে। তোরাও আমার সাথে দয়া মায়া দেখাচ্ছিস নে। দুঃখের দড়ি আমি কার কাছে দেবো নাকি? বাতাস খাই। উফ, মনটা চাচ্ছে একটু ঘুরে বেড়াই, তা কারোর পাচ্ছি নে। লোকে দেখো একটা পালসার মোটর সাইকেল কিনছে, R15 কিনছে, আর আমি একটা কিছু কিনতে পারছি না। আমার এই এত বন্ধু বান্ধব সব ফকিরনি, তো একটা সাইকেল কিনা, বাই সাইকেল কেনার টাকা নেই তাদের। এই আমার কাছ থেকে টাকা নিয়েছে, এ চিনতে চালাই। আমার কি টাকশাল পেয়ে গেছে নাকি? আমার কি কি গলায় কি কি আছে? আমার কি গলায় কি স্বর্ণরত্ন আছে নাকি?
দেখো কারোরই পাচ্ছি না। আরে সুখচাঁদ
আরে কুয়াদ,
দোস্ত, তুই গাড়ি কিনলি কবে?
আর কোষ নে।
ওরে কি তুই গাড়ি কি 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 খেতে করে তুই গাড়ি কিনেছিস কবে? হ্যাঁ
তুই তো জানিস না, আরে শ্বশুর বাড়িতে যৌতুক দিয়েছে গাড়ি, এখন সে কোষ নে বন্ধু, খুব বিপদে আছি।
আরে চল চল, এটা ঘুরতে যেতে হবে, চল চল চল।
না আমার
ও মা কেন দাঁড়াবো কেন?
দাঁড়া দাঁড়া।
আর দোস্ত না মা, তা তুই থামাচ্ছিস কেন? কি হইলো নাকি? চল নাকি আমি ও আমার লাভ আছিস কেন তুই নাকি?
ওরে কুবাদ, তুই বুঝলি নে, গাড়িতে তেল নেই।
তেল এটা কি করতে হবে এখন?
তুই ঠেল, গাড়ি চলবে নে।
ঠেললি গাড়ি চলবে তারপর তুই ওঠ।
হ্যাঁ চলবে নে, নে ঠেল।
চ।
বলো দেখান পাইছি। হুম হুম এরম বলে।
ও সুখচান, আর কত ঠেললি তোর গাড়িতে তেল হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ বল বল বল। এই তো সামনে চলে আইছি।
ও সুখচান, আর কত ঠেলবো নাকি? মাঠের তো সেই ঠেলেই যাচ্ছি, 10 কিলোমিটার ঠেলেই যাচ্ছে, আর কত ঠেলবো নাকি?
আরে শোন, ওই দে তেলের দোকান, চলে আইছি।
ও তো চল। ওরে বাবা রে, ঠেলে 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 10 কিলোমিটার নিয়ে আসলি আবার।
ওগো দোকানদার ভাই, ওই হাফ লিটার তেল দাও দিনি।
হক করে একটু গাড়িতে চড়বো বলে এই 10 কিলোমিটার ধরে সে ঠেলছি, গাড়িতে নাকি তেল নেই।
আগুন ধরে কি হয়েছে?
আগুন ধরে তোমার তো সে কাঁচা গ্যাস লাইটও তো নেই।
আর ভাই কইও না, এটা হচ্ছে যৌতুকের গাড়ি। সে বউ যারম কালা, গাড়ির মনও কালা। হ্যাঁ আর কইও না, খুব বিপদে আছি।
এখন তো তেল ভরেছিস তো চ, উঠলাম। তো চালা
ওরে কুবাদালি, থাম থাম থাম, লাভ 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 লাভ।
কেন তেল ভরেছে এখন চলবে না গাড়ি?
ওরে তুই লেবে দাঁড়াবি তো।
কেন আবার লাভ দেবে কেন? আবার কি ঠেলতে হবে নাকি?
এই 5টা টাকা দিলাম, ওই বাবু বাজারে রিজাউলি চার দোকান আছে না, ওখানে একটা চা খেয়ে আমি একটু বাজারে যাচ্ছি, বাজার থেকে ঘুরে আসি।
10 কিলোমিটার গাড়ি ঠেলে ঠেলে 5 টাকা আবার দিলে আবার বন্ধু। ওরে ওর থেকে জনে গেলেও তো সে ধান কাটা জনে গেলেও আবার মেলা টাকা হইতো। 5 টাকা দিয়েছে। ওরা বন্ধু থাকাছে, আর আল্লাহ জানো ওরা বন্ধু কোনো শত্রু যেন না হয়। সারা জীবন লোকের দিয়ে দিয়ে খাইছি, আর দিতে পারছি না। 10 কিলোমিটার গাড়ি ঠেলে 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 গাড়িতে চলতেই পারলাম না। আর দোস্ত থাকাছে মরে যা ভালো, ওরা দোস্ত যেন আল্লাহ কারো কোনো শত্রুরা না দেয়।
এটা মালাই খাই, কেউ নেই আশেপাশে, একা একা খাবো এখন থেকে।
তুই এখানে একা একা বসে রয়েছিস, আমি তোর কমতে কমতে খুঁজে খুঁজে এখানে আসলাম, জানিস তুই? কি হয়েছে তোর?
তোদের সাথে আর কোনো কথা কব নাই।
কে?
ওই একটা সুখচানের সাথে দেখা হইলো মাঠের মধ্যে, শ্বশুর বাড়িতে যে মোটর সাইকেল দিয়েছে, তা আমি বললাম দোস্ত আমার একটুখানি মোটর সাইকেলে নিয়ে দিনি তুই। তা বললে যে দোস্ত গাড়িতে তেল নেই, তুই একটু ঠেলে দে। সে 10 কিলোমিটার ঠেলে ঠেলে নিয়ে গিয়ে আমার এই হাতে 5 টাকা ধরে দিয়ে বলছে তুই ভ্যান ভাড়া দিয়ে চল যা, তোদের মতন বন্ধ থাকাচ্ছে মরে যা ভালো, তোদের আর এখন আর তোদের সাথে আর বেড়াবো নাই।
তুই এটা খাচ্ছিস কেন দে, আমি খাই।
কাউকে ভালোবাসবেন না, তাহলে আপনার সুন্দর জীবন নষ্ট হয়ে যাবে।
দোস্ত, এ রানী সুপার আইসক্রিম তো সেই স্বাদ দোস্ত।
পাও খালি স্বাদ লাগে। একটা আইসক্রিম খাচ্ছিলাম, তাও তুই নিয়ে নিলি।
বলি, তুই থাক, আমি চলে গেলাম।
আমার সাথে সবাই গাদ্দারি করছে, আমি আর এ দুনিয়ায় বেঁচে থাকবো না, আমি মরে যাবো, আমি আত্মহত্যা খাবো, চলে যাবো, আমি আত্মহত্যা খাবো।
এই বোকাচোদা, এই তোর হরেন দিচ্ছে তো তোর কান নেই?
এই বোকা আমি যে মরতে যাচ্ছি তা তোর তুই বুঝিস না যে আমি মরতে যাচ্ছি?
আমি বিশ্বাস করি না।
শালা তুই কি তার কাটা? তুই মরবি মরবি অন্য যে মরগে যা, রাস্তার ওপাশে যে মরগে যা।